আজ বারটা হলো রবিবারের সকাল, তো এখন বাজে ওই সকাল হতো সাতটা চল্লিশ, মানে ওই পৌনে আটটার কাছাকাছি। তো আমি এখনই ঘুম থেকে উঠলাম। তো ওঠার সাথে সাথেই আমি কি করবো জানো তো, ব্রাশ করে নেবো, তারপর হচ্ছে দরজাটা খুলতে হবে। ব্রাশ তো সবাই করে, আমিও করবো, কিন্তু আগে আমি যেতাম হাঁটতে, হেঁটে আসার পরও ব্রাশ করতাম, বা কোনো সময় মানে ব্রাশ করেও আমি হাঁটতে যেতাম, বাড়িতে এসে স্নান করতাম, ঘর মুছতাম। তো এখন আর সকালবেলাটা আমার হাঁটতে যাওয়া হয় না। সত্যিকারের কথা বলতে গেলে তখন জানো তো হাঁটতে যেতাম, বেশ ভালোই ছিলাম, এখনও ভালো আছি। কিন্তু আমার ব্যাপারটা হয়েছিল কি জানো তো, আমি ভীষণভাবে রোগা হয়ে যাচ্ছিলাম, মানে আমার ওয়েটটা ঝরঝর করে নেমে যাচ্ছিলো, যেটা আমাকে দেখতে খুব অসুস্থতার মতো লাগছিল। আর আমি তো ছোট্টবেলা থেকে একটু গোলুমোলু ছিলাম, তার জন্য না আমি খুব রোগা হয়ে গেলে আমাকে দেখে যে কেউ বলে কি তুমি কি অসুস্থ, তোমার কি শরীর খারাপ, এরকম কিন্তু মনে হয়। তো জিজ্ঞাসা করে, যেটা আমার একদমই ভালো লাগে, তার জন্য ভালো লাগে না। তো তার জন্য আমি ভাবলাম যে চলো সকালবেলাটা খালি পেটে হাঁটবো না, এমনি কিন্তু সকালবেলা খালি পেটে হাঁটলে খুব তাড়াতাড়ি কিন্তু ওয়েট লস হয়। আমি এটা নিজেকে দিয়ে প্রমাণ পেয়েছি। তোমরা আমার ব্লগেও আমাকে দেখে সবাই কমেন্ট করতে, দিদি তুমি খুব রোগা হয়ে গেছো, খুব রোগা হয়ে গেছো। তো এখন সেই জায়গাটা থেকে একটু ঠিক হয়েছে চেহারাটা। আর আমি ভাই এরকমই ঠিক আছে, আমি একদম ঘরোয়া, একদম নাইটি পরে সারাদিন ঘরের কাজ দাপিয়ে বেড়াই, করে বেড়াই, তারপরে হচ্ছে ঘরের সমস্ত যাবতীয় কাজকর্ম করি। আমি খুব যে ফিটফাটভাবে ঘরে থাকতেও পারি না, কেন আমার সংসারের কাজগুলো আমাকেই কিন্তু করতে হয়। আজ এই যে দেখো না রবিবারের দিন, কিন্তু আমি সকালবেলা উঠে আমি আবার কাজ করবো, কেন আজকে রনির পাপা ওই সকালবেলা বেরোবে। রনির পাপার দেখি না রবিবারটাই বেশিরভাগ সকালবেলা করে মানে বেরোতে হয় নিজের কাজের জন্য। তো সেই জন্য আমাকে সকালবেলাটা একটু উঠতেই হয়। আর অন্য অন্য দিন তো শাশুড়ি মাও বেরোয়, তার জন্য উঠতে হয়। আবার কোনো কোনো দিন রনির পাপারও সকালবেলাটা বেরোতে হয়। তো এই করে মিলেমিশে কিন্তু চলতে থাকে দিনগুলো।
এখন ওই ঘড়ির কাঁটা বাজে সকাল আটটার মতো, আর এখন আমি বসিয়ে দিলাম এই যে টিফিন টিফিন বানাতে। টিফিন মানে কাবলি ছোলা ছোলা আর হচ্ছে আলু সেদ্ধ বসাতে দিয়ে দিয়েছি, এটাকে বানাবো। আর একটু করবো লুচি বা রুটি বা পরোটা। রুটি তো করবো না, লুচি বা পরোটার। এদিকে বসিয়েছি চায়ের জল। আর রনির পাপাকেও ডাকতে যাবো, আর রনির পাপা বেরোবে ওই নটা সাড়ে নটার মধ্যে, তার আগে একটু বাজারটাকেও করে দিই।
তো এদিকে চলে আসলাম ঘরে, রনিকে একবার ডাক দিয়ে দিলাম যে রনি উঠে পড়, সকাল হয়ে গেছে। সকাল মানে কি অনেকটা বেলা হয়ে গেছে। তারপরে তার সাথে সাথে আসলাম একটু ব্যালকনিতে, একটু বাইরে না আসলে ভালো লাগে না। আর এদিকে দেখো কত জামা কাপড় সব আমি কেচে কেচে আগের দিন শুকিয়েছি, এগুলো কিন্তু আজকের কিছুই গেছে না, কালকে বিকেলবেলা সব কেচে ধুয়ে শুকিয়ে দিয়েছিলাম। আর তার সাথে দেখো এক ধাপ কিন্তু বৃষ্টি হয়ে গেল, আর এদিকে দেখো রোদ উঠে গেছে। এই যে সামনের বাড়িটা দেখো রোদ দেখাচ্ছে, আর আকাশটা দেখো কতটা স্বচ্ছ পরিষ্কার আবার হয়ে গেল। এই মানে সময়টা ভীষণ জ্বালায় জানো তো, আকাশ আর এই রোদ আর বৃষ্টির খেলাতে আকাশের। তো চলো এদিকে এবার তো কিচেনে তো ও আগে আমার আগে পরে হয়ে গেছে, খুব ভুল হয়ে গেল এটা একটুখানি। ও কাবলি চানাটা আমি না এই যে এদিকে দেখো আগেই বলে দিয়েছিলাম ভয়েসটা, এটা আমি আগে পরে করলাম না, তো এই ভিডিওটা আগে যেত। তো এটাকে ধুয়ে ঠুয়ে ভালো করে হচ্ছে ওই কুকার বের করে মানে বসিয়ে দিলাম। তো এটা হচ্ছে পরের ফুটেজটা আগে হয়ে গেছে, আগের ফুটেজটা পরে হয়ে গেছে, সেটা একটু তোমরা মানে লক্ষ্য রাখলেই বুঝতে পারবে। তো এটা এখন জোড়াতে গেলে অনেক ঝামেলা পড়ে যেত, কোথায় কোন দিকে নিয়ে গিয়ে আবার আগে পিছিয়ে হয়ে যেত। তো এই ভিডিওটা দেখানোর আগের এইটা। তো এইদিকে চলো আমার কিন্তু বসানো হয়ে গেল, মানে কাবলি চানা আর দুটো আলু দিয়ে দিলাম সেদ্ধ করতে, দিয়ে বসিয়ে দিয়ে এবার আমরা খাবো দু একটু চা, মানে আমি আর আমার কর্তামশাই, তো উনিও ঘুম থেকে উঠে গেছে। আর তো চলো দুজনের জন্য একটু চিনি ছাড়া দুধ ছাড়া চা করে নিলাম। আর আমরা কিন্তু এইভাবেই চাটা খাই সকালবেলাটা, একদমই দুধ চা খাই না, তো অভ্যাস হয়ে গেছে। প্রথম প্রথম মনে হতো গরম জল খাচ্ছি একটু তেতো তেতো। তো এদিকে খাওয়ার তো চা খেয়ে বিস্কুট খেয়ে তারপর চলে এসেছি কিচেনে। আর মশলা আমি আগের দিন একটু করে রেখেছিলাম, পেঁয়াজ একটু আদা এসব দিয়ে। তো এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে ওই ফোড়নে দিয়েছি গোটা জিরে আর হচ্ছে তেজপাতা, আর এইখানটা দিয়ে দিলাম ধনের গুঁড়ো জিরের গুঁড়ো, আর পেস্টে আছে আদা পেঁয়াজ আর ব্যাস, আর কিছু না, কাঁচা লঙ্কা। তো এদিকে চলো কাবলি চানাটা ঢেলেও দিলাম, সেদ্ধ করে নিয়েছিলাম। তো একটু ফুটে উঠবে, তারপরে তো গরম মশলা দেবো, একটু কালারের জন্য টমেটো সস দেবো, দিলেই কিন্তু একদম রান্নাটা আমার কমপ্লিট। আর তো সেই ফাঁকে চলো আবার ময়দাটাও মাখি, কেন বানাবো লুচি আর পরোটা। বরের জন্য বানাবো অল্প তেল দিয়ে দুটো পরোটা, আর আমাদের জন্য হবে লুচি। তো চলো ভালো করে আটাটাকে আবার না মেখে রাখলে কিন্তু ভালো একটা হয় না লুচি পরোটা। এইদিকে আবার চলে এসেছি জামা আয়রন করতে, জামা না এটা পাঞ্জাবি। আর আজকে একটু বর পাঞ্জাবি পরে বেরোবে বললো রনির পাপা। তো চলো আগে আমি না জানলাটাকে খুলতে ভুলে গেছিলাম, ঘরের মধ্যে এত কষ্ট হচ্ছে, ভ্যাবসা একটা গরম লাগছে। তো ভাবলাম যে চলো জানলাটাকে খুলে দিই, এবার ভালো করে মানে পাঞ্জাবিটাকে আয়রন করে দিলাম। আর আমাদের ঘরে আয়রন অনেককে আমি দেখেছি না জানো তো, ধোপা বাড়িতে কিন্তু আয়রন করতে দেয়, বেশ কাচাতে দেয়, কিন্তু আমার আমি দিই না, ঘরেই কেচে নিতে পারি। আর যেগুলো খুব মানে অসুবিধা হয়ে যায়, কোনো দাগ টাগ লেগে গেল জামাতে, তখন ধোপা বাড়িতে দিই বা ওই আয়রন করতে দিই। আমাদের এখানে আসে, বাড়ি থেকেই নিয়ে যায়। তো দুটো তিনটে এরকম বাড়ি আছে যারা এগুলো বাড়ি থেকেই সার্ভিস দেয়, কিন্তু আমাদের যেতে হয় না। তো এদিকে দেখো এখন কিন্তু ঘড়ির কাঁটা বাজে ওই নটা কুড়ি, সাড়ে নটাই ধরো ভাই। তো এদিকে চলো আমি বিছানা টিছানাগুলোকে সব পরিষ্কার করে নিলাম একবারে। কিন্তু রনির পাপাকে খেতে দিয়ে এসে তারপরে আমি এইসব কাজগুলো করছি। ওর পাপাও কিন্তু বাজার টাজার সবই নিয়ে এসছে, তো তাকে খাইয়ে পাঠিয়ে তারপরে আমি আবার ঘরের ডাস্টিংগুলো করছি। তো এইখানটায় চলো এই ক্যাবিনেট টেবিনেটগুলো প্রতিদিন তোমাদের সাথে আগে কিন্তু আমি শেয়ার করতাম মোছা পরিষ্কার করা, কিন্তু এখন কাজগুলো করি কিন্তু তোমাদের সাথে প্রতিদিন শেয়ার করা হয় না। আর দেখো ছুটির দিন কিন্তু মোটামুটি বলো তো আমাদের কিন্তু হাউস ওয়াইফদের কোনো ছুটি নেই বলো, কাজটাকে এদিক ওদিক করে আমরা করতে পারি ঠিকই, কিন্তু আমাদের কোনো ছুটি জোটে না। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে রনি দিচ্ছে ফোনের চার্জ, আর ওর পিনটা একটু কিছু প্রবলেম হয়েছে, ভালো করে একটু দিয়ে দিলে ফোনটা পুরো চার্জ হয়ে যায়। আর এই তো চলো ওই ঘরটাও আমার পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু ড্রেসিং টেবিলটা মোছা বাকি ছিল।
তো সেটাকেও এখন মুছবো। দেখো বিছানা টিছানা একদম কিন্তু সেট করে দিয়েছি, সব পরিষ্কার পরিচ্ছন্ন, ডাস্টিং একদম কমপ্লিট। তো এতগুলো কাজ বলো তো কত তাড়াতাড়ি করে আমাকে করতে হলো। এই যে দেখো ড্রেসিং টেবিলের এই জায়গাটা ওই হচ্ছে পারফিউম, তারপরে হচ্ছে ক্রিম ট্রিম থাকে না, অ্যালোভেরা জেল মাখে, তো এই জায়গাটা কিন্তু খুব নোংরা নোংরা হয়। তো তার সাথে একটু কাজটাকেও মুছে দিলাম। মানে এমনি কাচ কিন্তু এই কাপড় দিয়ে মুছলে ভালো পরিষ্কার হয় না, কিন্তু তাও মুছে দিলাম। একটু কলিন দিয়ে পেপার দিয়ে পরিষ্কার করলে সব থেকে ভালো মানে চকচক করে কাচে গা। তো চলে এসেছি আবার কিচেনে। দেখো রান্নার শেষ আর নেই, আর কাজেরও শেষ নেই। তো এইদিকে চলো চলে এসেছি কিচেনে। এবার লুচিগুলো ভেজে নিই পরপর, আর রনিকে দেবো, আমি খাবো, আমার শাশুড়ি মাকে দেবো, তো সবার জন্যই লুচি ভাজবো। এক এক করে সব লুচিগুলো ভেজে নেবো আর অল্প অল্প করে দিতে থাকবো। মানে রনিরটা ভেজে রনিকে দিয়ে দেবো, তারপরে শাশুড়ি মাকে দেবো, তারপর আমি খাবো। একসাথে ভেজে খেলেও খাওয়া যায়, কিন্তু এই দিতে থাকি, ভাজতে থাকি, দিতে থাকি, এতে তো কাজের ঝামেলাটাও কমে, তাই না? এখন ঝামেলাই মনে হয় জানো তো, মানে কাজগুলোকে ঝামেলা মনে হয়, মানুষকে কিন্তু ঝামেলা মনে হয় না যে কাজগুলো আমার কখন শেষ হবে, একটার পর একটা কাজ। আসলে কাজের তো কোনো শেষ নেই, একটা শেষ করব আর একটা কাজ তৈরি থাকে, এই আমাকে কমপ্লিট কর, করে আমাকে কাজগুলোকে সার, এরকম মনে হয়। সত্যি কিন্তু যাই বলো নাই বলো, আমাদের মাদের কিন্তু তখন আমরা বুঝতাম না যে মারা কত কষ্ট করতো, এখন বুঝি নিজেদেরকে দিয়ে।
তো এখন কিন্তু বাজে ওই বেলা এগারোটার মতো, আর সব জামা কাপড় ছিল মানে বাইরে বাইরে ঝোলানো ছিল এদিকে ওদিকে, এক বৃষ্টিতে সব ঘরের ভেতর আবার ঢুকিয়ে নেওয়া হয়েছে। আর এই যে এইদিকে দেখো ওই কি বলে প্যান্ট ফ্যান্টগুলো সব শুকিয়ে গেছে, জামা কাপড় ঘরের মধ্যে দেওয়া হয়ে গেছে। আর এইগুলো পরে ওই আগামী দিন হাঁটতে গেছিলাম, এগুলোকে ভাবছি আজকে আর কাচবো না, কেন অনেক জামা কাপড় তো এদিক ওদিক সব শোকানো। এই যে এদিকে দেখো এই একটা, আর আমি তখন বললাম এগারোটা না সাড়ে এগারোটা জানো, এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটায় এগারোটা পাঁচ। আর ঘর মুছবো, ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো দেখি। আর রান্না বান্নার ওদিকটা একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই। এদিকে সবজিপাতি ওই ডাঁটা শাকের ডাঁটা কাটা হয়ে গেছে, সবজি এখনও কাটতে হবে। আর ওদিকে আমি মাছ টাছ সব এদিকে দেখো ছাড়িয়ে রেখে দিয়েছি। আজকে চিংড়ি মাছই শুধু নিয়ে এসছে, আর অল্প কটা বাসন রয়েছে, এগুলোকেও মাজবো। তাই ভাবছি রান্নাটা বসিয়ে দিয়ে এই কাজগুলো করব, না রান্না স্নান করে এসে একবারে করবো পুজো দিই, বুঝতে পারছি না। দেখি কি করি, রান্নাটা করে নিলেই ভালো হয়। একবারে স্নানের আগে বাসন কোসন মাজা ঘষা পরিষ্কার করা সব হয়ে যায়, স্নানের পর এগুলো আর করতে ইচ্ছা করে না। তো চলো সাথে থাকো সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
আচ্ছা, আমার কিন্তু একটা পদ রান্না করা হয়ে গেছে। আর চিংড়িগুলো বেশ বড় সাইজের চিংড়ি, তো হাফ আমি ওদিকে ডাঁটা শাকের মধ্যে দিয়ে দিয়েছি, আর হাফ আমি ভাপাচ্ছি।
হচ্ছে দেখো সর্ষে বেটে নিয়েছিলাম শিলের মধ্যে, ভীষণ ভালো লাগে সর্ষে শিলে বেটে খেতে, মিক্সিতে বাটলে না এই টেস্ট বা এই ঝাঁঝটা কিন্তু আসে না। আর বেশ করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল। আমরা কিন্তু এইভাবেই রান্না করি চিংড়ি মাছ আর ইলিশ মাছ। অনেকে ভেজে করে, আমরা কিন্তু ভেজে রান্না করি না, বিশেষ করে তো ভাপাই যেটা। ইলিশ মাছও তাই, আগে একটু তাও ভাজতাম আমি, এখন আর একদমই ভাজি না। একটু আগে থেকে ওই নুন হলুদ কাঁচা সর্ষের তেল এগুলো ভালো করে মাখিয়ে রেখে দিলে একটু যদি ভালো কোয়ালিটির ইলিশ হয় তখন কিন্তু না ভাজাটাই বেটার। মানে ঝোলও যদি করি, যদি ইলিশ মাছের তেল ঝাল করি আর পাতলা ঝোল করলে একটু ওই গরম তেলের মধ্যে হালকা এপিট ওপিট নাড়িয়ে নিলেই হয়ে যায়। ইলিশ মাছের টেস্ট কিন্তু হচ্ছে কাঁচাতেই, আর মানে কাঁচা রান্না করাতে, আর চিংড়ি মাছটাও কিন্তু তাই। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, দেওয়ার পরে সব বাসন টাসন যা ছিল সেগুলোকে মেজে ঘষে নিয়েছি। সকাল থেকে জানো তো তিনবার বাসন টাসন মাজলাম। আর চলো এদিকে কিন্তু কাজগুলো করতে করতে আমার কিন্তু বেলাও গড়িয়ে এসছে। এই এখন বাজে হয়তো পৌনে বারোটা বা বারোটার মতো, আমি অত ঘড়ির দিকে তাকাইনি। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই এক ঝলক। এই যে দেখো ডাঁটা শাক দিয়ে ইলিশ, এই ইলিশ মাছ বলছি বারবার বলতে বলতে, চিংড়ি মাছের তরকারি, কুমড়ো বেগুন ঝিঙে এসব দিয়ে কিন্তু আমি এই তরকারিটা করি, ভীষণ ভালো হয় খেতে। যারা খাও তারা কিন্তু জানবে। আর এই যেদিকে হচ্ছে চিংড়ি মাছ ভাপা। তো আজকের একদম সিম্পল মেনু দুপুরের। আর তার সাথে সাথে কিন্তু আমার ভিডিওটাও এখানে আমি শেষ করলাম। তোমরা সবাই মিলে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরে দেখা হবে। আর চলো গরম ভাত হয়ে গেছে, আর তার সাথে সাথে দেখে নাও আমার কিন্তু কিচেনটা একদম মাজা ঘষা করে টোটাল কমপ্লিট করে দিয়েছি। তো চলো।